নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। তো আমি আর মৌ, মানে আমাদের বিয়ে বাড়ির কিছু কেনাকাটি বাকি রয়ে গেছে, তো আজকে আমরা সেই কেনাকাটি করতে সোদপুরে যাচ্ছি। তো চলো। দিয়েছো টাকা দিয়েছো?
ও বাবা, জলটা কই?
কি আছে? কেন চুপচাপ থাকবে কেন বলো? আজকে অটোতে আমার জুতোটাকে আবার ভুল করে রেখে ও চলে গেছে। এইমাত্র মৌ অটোতে মাল ফেলে চলে গেছিলো, আবার অটোকে ধাওয়া ঠাওয়া করে এই জুতো নিয়ে রাত্রি সাড়ে দশটায় বাড়িতে ঢুকছি। দেখো তোমরা। বলছে শ্রদ্ধা একটু বাদে কর, শ্রদ্ধা একটু বাদে কর। শ্রদ্ধা বলে করবি, আমাকে বলে করবি, আমাকে বলে করে, যা করবি আমাকে বলে করবি, আমার খুব আনন্দ লাগে।
ব্যাচেলার অন্তু, ব্যাচেলার অন্তু, ব্যাচেলার অন্তু আপনাদের সামনে হাজির।
হ্যাঁ
ব্যাচেলার অন্তু।
এই সাউন্ডটা পছন্দ।
কিছু বলে দে, সবাই মিলে দাদাকে সাপোর্ট কর।
আর কিছু
বাকিটা পরে বলবো, বাকিটা পরে বলবো।
কি ওর বিষয়ে কিছু বলতে হবে ভাই তোকে।
আমি পাঠিয়ে পাঠালে বলি
রাজু, হ্যাঁ রাজু, কি বলছিস বল এবার, এইবার বল।
এটা আমার ভাই, বহুত পুরনো পরিচয় আমার সাথে।
আর তুই কিছু বলতে পারলি না।
না না, আমার ভাই কি আমি কিছু।